প্রয়াত চিত্রনায়ক Salman Shah-এর মা নীলা চৌধুরী ও ছোট ভাই শাহরানের বিরুদ্ধে মানহানি মামলা করছেন সামিরার মা লতিফা হক লিউ। গেল 10ই সেপ্টেম্বর চট্টগ্রামের যুগ্ম জেলার দ্বিতীয় আদালত নীলা চৌধুরীর বিরুদ্ধে মামলাটি করা হয়েছে। মামলায় মানহানি বাবদ 5 কোটি ও ব্যবসায়িক ক্ষতি বাবদ 5 কোটি, মোট 10 কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। মামলায় নীলা চৌধুরীর পাশাপাশি আসামি করা হয়েছে সালমানের মামা আলমগীর কুমকুমকেও। এদিকে এই মামলার শুনানি হবে আগামী 30শে অক্টোবর। চট্টগ্রামের যুগ্ম জেলা জজ মোহাম্মদ আব্দুল কাদের বাদী বিবাদী দুপক্ষকেই সেদিন আদালতে উপস্থিত থাকার নির্দেশ দিলেন। বন্ধুরা, সামিরা কাজটি ঠিক করছেন কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।